নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, ঢেঁড়স দিয়ে তো অনেকভাবে আপনাদের রেসিপি শেয়ার করেছি। ঢেঁড়সের দো পেঁয়াজা বানিয়েছি, রসুন ঢেঁড়স বানিয়েছি, কিন্তু আজকে ঢেঁড়স দিয়ে এমন একটা রেসিপি বানাবো খেলে ভুলতেই পারবেন না। রসুন পেঁয়াজের প্রয়োজনই হবে না, একদম নিরামিষ পদ কিন্তু খুব টেস্টি পদ, সেইটা বানাবো। দাদা তো এক 500-র মতো ঢেঁড়স নিয়ে এসে দিয়েছে। ঢেঁড়স কীভাবে কাটবো, কীভাবে কাটলে তবেই টেস্ট হবে, সেইগুলোই সব আপনাদের সাথে শেয়ার করব। আসুন বন্ধুরা, আমার সাথে আসুন। ঢেঁড়সগুলো সবার আগে ভালো করে ধুয়ে নিই। এটা কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে। আজ তো শুক্রবার, নিরামিষ পদ আপনাদের সাথে শেয়ার করব। নিরামিষ পদ তো অনেক কিছু শেয়ার করেছি, কিন্তু আজকে ঢেঁড়স আলুর চচ্চড়ি এমনভাবে নিরামিষ পদ বানাবো আপনারা আঙুল চেটে খেতে থাকবেন, আর আপনাদের মেম্বাররাও চেয়ে চেয়ে খাবে। আর আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে পারলে আমারও খুব ভালো লাগে, সেই জন্য আমার সাথে সারাক্ষণ থাকবেন আর গল্প করতে করতে রেসিপি শেয়ার করব। কিভাবে সবজিগুলো কাটি দেখতে থাকুন। ঢেঁড়স তো কাটবো, কিন্তু ঢেঁড়স কাটার আগে দু তিনবার ভালো করে 2-3 বালতি জলে ধুয়ে নিতে লাগে। ঢেঁড়সের এই ভিতরে যে কাঁটা কাটা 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 থাকে, এগুলো দিলে মানে মুখের মধ্যে লেগে যায়, খেতে ভালো লাগে না। সেই জন্যে ধুয়ে সবার আগে ফ্রেশ করে নিয়েছি। ঢেঁড়স কাটবো কিন্তু মানে দুচালা করব না, ঢেঁড়স গোটা গোটা ছোট ছোট করে কাটবো। ছোট মানে ছোট না, এই ঢেঁড়সটাকে 3 টুকরো করব। আপনাদের দাদা তো ঢেঁড়স নিয়ে এসছে একদম কচি, বটিতে ঠেকাতেই হচ্ছে না।
নিরামিষ দিনে মা এরকম চচ্চড়ি করলে মানে ঢেঁড়সের নিরামিষ বলে মনে হবে না, তাই না মা?
নিরামিষ পদ যদি এইভাবে রান্না করে দেয়া হয়, মানে বন্ধুদেরও বলছি, আপনাদের মেম্বারদের যদি রান্না করে দেন তাহলে আর অন্য কিছু চাইবে না। তার সাথে শুধু একটু আলু ভাতে আর মুসুরির ডাল, একদম জমে যাবে। এত বড় বড় ঢেঁড়স একদম কচি,
তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে না?
কচি না?
ঠেকাতেই হচ্ছে না বটিতে।
কচি আছে। হ্যাঁ, ও কচি জানি তো।
আর বটিটা ধার।
বইটা কে এনেছিল না?
কি
বটিটা
নাম জিজ্ঞেস করো।
আপনাদের দাদা বটিটা নিয়ে এসছে, তবু আপনাদের শোনানোর জন্য শুধু আমাকে বলছে রিনা বটিটা কে নিয়ে এসছে, দাদাই নিয়ে এসছে। বটিটার এইটা ইস্পাতটা এত ভালো, এত ভালো, মানে কিছু মানে ফল কাটা বলি সবজি কাটা বলি ঠেকাতেই হয় না, একদম খুব ধার।
এটা হেভি হবে না মা? এরকম কচি কচি ঢেঁড়সে।
হ্যাঁ, কচি ঢেঁড়সের রেসিপি।
একটাও খারাপ নেই না, সব ভালোই না?
এতক্ষণ যতটা কাটলাম একটাও বুড়ো নেই, সব কচি।
তাহলে বাবা কি দেখে দেখে নিয়ে এসছে?
আমি তো একটা একটা করে দেখে নি।
ও ও মা,
না
ঢেঁড়স কেউ একটা থেকে আনে?
হ্যাঁ
হ্যাঁ, সত্যি কথা বলছি।
ভালো ভালো বাবা দেখে দেখে নিয়ে এসছে।
বন্ধুরা, ঢেঁড়স কেন, যে কোনো জিনিস বাজারে গেলে একটা একটা সব যারা করি মানে কেনাকাটা করে দেখেই নিয়ে আসে, কিন্তু আপনাদের দাদা কোনোদিন দেখে নিয়ে আসে না। দোকানদারকে বলে যেদিন খুব ভালো হয়ে যায় শুধু বলবে আমি দেখে নিয়ে এসেছি।
হুম,
আর আজকে তো একদম ভালো, সেই জন্য বলেছে একটা একটা দেখে নিয়ে এসেছি।
যা প্রেস্টিজ লুজ।
সব ফাঁস হয়ে গেল বাবা, কি হবে? মা সব ফাঁস করে দিচ্ছে বাবা রেসিপি। আলুগুলো ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে আলুর এই কালো ভাবটা না আসে। ভালো করে ধুয়ে জল থেকে তুলে নিচ্ছি।
আলু ঢেঁড়স তো কাটা হয়ে গেছে, এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে রেসিপিটা বানাই দেখতে থাকুন। সব তো গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। উনুন জেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল দেব। আমি যে কোনো জিনিস ভাজতে একটু সাদা তেল ইউজ করি, তাই সাদা তেল কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তেল তো গরম হয়েই গেছে, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো। সবার আগে ঢেঁড়সটা তেলের মধ্যে দিয়ে দেব। যত ভালো করে ভাজা হবে তত এই যে হরহরনি ভাব আছে ওটাই কেটে যাবে। ঢেঁড়সের এই হরহরনি ভাবটা কেটে গেলেই তবেই টেস্টফুল হয়।
ঢেঁড়সটা দারুণ।
একদম ফ্রেশ ঢেঁড়স নিয়ে এসছে বাবা। না না না, ঢেঁড়স তো নুন হলুদ দিয়ে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার এই সাদা তেলের মধ্যে কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দেবো টেস্ট হওয়ার জন্য। তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কার টুকরো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার মধ্যে আলু, এর মধ্যে আলু টমেটোটা দিয়ে দেবো। ঢেঁড়সটা নুন দিয়ে ভেজেছি, কিন্তু আলুটা একটু আরো ভালো করে ভাজা হওয়ার জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আদা আর রাঁধুনি তো একদম সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এবার একটা আলাদা মশলা করে ওর সাথে অ্যাড করব। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দুটো বাতাসা অ্যাড করব। এক চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এটা ভালো করে মিক্সড করতে থাকবো। ওদিকে তো তেল তো ছেড়েই গেছে মশলা থেকে। এবার এই মিক্সড করা মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব। আলু থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে, দারুণ একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে ঢেঁড়সটা যে ভেজে রেখেছিলাম সেটাই উঠিয়ে দেব।
এবার আলু ঢেঁড়স নেড়ে চেড়ে মিশিয়ে দেবো।
ও মা, এখানেই তো হয়ে গেল।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। দেখলে মনে হয় এই ভাজা ভাজা দিয়েই ভাতটা হয়ে যাবে।
ও, এইটা খেতে ভালো লাগবে।
হ্যাঁ, শুকনো শুকনো ভালো লাগবে তো, দারুণ টেস্ট লাগবে। তবে তোমরা যে একটা গ্রেভি সেটাই পাবে না, কিন্তু এমনি সব টেস্টই পেয়ে যাবে। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প পরিমাণেই জল দিয়ে দিলাম। ঠিক 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। নিবু আঁচে তো 5 মিনিট বসিয়ে রেখেছিলাম একদম সফট সফট করে, মানে সিদ্ধ হওয়ার জন্য। দেখি কেমন হয়েছে। টুকবুক টুকবুক করে ফুটছে আর একদম সিদ্ধ হয়ে গেছে। দারুণ একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে, দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। কমপ্লিট তো করেই ফেললাম ঢেঁড়স আলুর চচ্চড়ি। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন, দেখবেন কত টেস্টি রেসিপি হয়। বর্ষার দুপুরবেলা নিরামিষ ঢেঁড়স আলু চচ্চড়ি রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।